কালকে ডিলিট করে সিরাতুন নবীকে অ্যাড করবে। মনে রাখো মৌলবী, যেই দলিলে সিরাতুন নবী জায়েজ, একই দলিলে মিলাদুন নবী জায়েজ। তোমার যেই দলিলে তুমি সিরাতুন নবী পালন করতে চাও, একই দলিলে মিলাদুন নবীও পালন করতে কোনো বাধা নাই। কথা বলে, যেই দলিলে তাফসিরুল কোরআন মাহফিল জায়েজ, যেই দলিলে শানে সাহাবা মাহফিল জায়েজ, যেই দলিলে শানের সালাত মাহফিল জায়েজ, যেই দলিলে দলের প্রতিষ্ঠা বার্ষিকীতে র্যালি মিছিল করা জায়েজ, যেই দলিলে সার্টিফিকেট নামক শ্রোতা পাওয়ার জন্য সোহরাওয়ার্দী উদ্যানে বড় অনুষ্ঠান করা জায়েজ, যেই দলিলে আপনি এতগুলো অনুষ্ঠান করেন নিজের মসজিদে, নিজের মাদ্রাসায়, যেই দলিলে খতমে বুখারীর মাহফিল জায়েজ, যেই দলিলে ইসলাহি মাহফিল জায়েজ, যেই দলিলে টঙ্গীর ইস্তেমার ইজতেমা জায়েজ, একই দলিলে ঈদে মিলাদুন নবী জায়েজ। আপনার বেলায় ষোলো আনা আর আমাদের বেলায় কানা। নিজের বেলায় ষোলো আনা, বলেন নিজের বেলায়, আর আমাদের বেলায় অন্ধ হয়ে যায়, কানা হয়ে যায়। এটি দুঃখজনক। আপনার সমালোচনা করার সুযোগ আছে, কিন্তু সমালোচনার নামে মানুষদেরকে আপনি বিভ্রান্তি করবেন, মানুষের মধ্যে আপনি বিভ্রান্তি সৃষ্টি করবেন, উম্মত এটা মেনে নিবে না। কি বলেন, মেনে নিবে? আর এটা নতুন কোনো বিষয় না। ঈদে মিলাদুন নবীর বিষয়টা কি নতুন? এমন না যে ফ্যাসিস্ট বিদায় হওয়ার পরে নতুন করে আমরা এটা চালু করছি। এটা কি নতুন? জাতীয় মসজিদের ঈদে মিলাদুন নবীর অনুষ্ঠান শুরু হয়েছে উনিশশো তিয়াত্তর সাল থেকে। উনিশশো তিয়াত্তর থেকে দুই হাজার পঁচিশ। মৌলবী তুমি মুখ খুললা না, তখন তো ঠিকই গরম গরম নোট পাওয়ার জন্য ঈদে মিলাদুন নবীর পক্ষকাল ব্যাপী মাহফিলের চেয়ারে বসে মজা মেরেছো। ওই সময় তোমাদের কেন ওইখানে বিরোধিতা করলে না? ওইখানে বিরোধিতা করো নাই, তার মানে উদ্দেশ্য হলো মাল পাইলে বিরোধিতা ভুলে যাও, টাকা পাইলে এরা বিরোধিতা ভুলে যায়, হাদিয়া পাইলে বিরোধিতা ভুলে যায়। কথা বলেন। তার আরেকটা যুক্তি, সে বলছে ঈদে মিলাদুন নবী এটা তাদের আকাবের ওলামা কেউ করে নাই। উনি আকাবেরে চিনেন না। কথা বলেন না কেন? উনার মুরব্বীরে চিনেন না। ওই মৌলবীকে বলবো, তুমি যে শাইখুল হাদিস দাবি করো, তুমি যে হাকিমুন নফস দাবি করো, তোমার হাকিমুন নফস শাইখুল হাদিসের দলিল যদি তুমি খুঁজতে যাও, তোমার দলিল খুঁজতে গেলে দলিলের তোমার যেখানে গিয়ে মিলবে, উনি হলেন শাহ ওলিউল্লাহ মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহ আলাইহি। উনি মারকাজুল আসানিদ। এই বাংলা বাংলার জমিনে ছাপ্পান্ন হাজার বর্গ মাইলে কোন ব্যক্তি যদি মুহাদ্দিস টাইটেল লাগাতে চায়, আমার দেশে কেউ যদি শাইখুল হাদিস লিখতে চায়, তাহলে অবশ্যই তাকে শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভীর সনদ ছাড়া মুহাদ্দিস লিখতে পারবে না।
কথা বলেন, জোরে বলেন। আমি যে হাদিস পড়ছি, বুখারী শরীফ পড়েছি, আমার সনদ আছে, আছে না? আমি পড়েছি আমার ওস্তাদ আল্লামা মোস্তফা হামিদ হুজুর রহমতুল্লাহ আলাইহির কাছ থেকে, উনি পড়েছেন ওনার ওস্তাদ চীনা হুজুর আল্লামা নিয়াজ মাখদুম খোতানি রহমতুল্লাহ আলাইহির কাছ থেকে। আল্লাহু আকবার বলেন। চীনা হুজুর ছিলেন ভারতের দারুল দেওবন্দ মাদ্রাসার শাইখুল হাদিস, মানে ওইখানের ছাত্র, ওইখান থেকে পাঠানো হয়েছে। উনি পড়েছেন মাহমুদুল হাসান দেওবন্দি রহমতুল্লাহ আলাইহির কাছে। এইভাবে করে পড়তে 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 শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী, শাহ আব্দুর রহিম দেহলভী হয়ে ইমাম বুখারী হয়ে একেবারে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হয়ে আল্লাহর নবী থেকে আল্লাহর নবী জেনেছেন আল্লাহর পক্ষ থেকে। আমাদের সনদ আমি থেকে নিয়ে রাসূলুল্লাহ পর্যন্ত, রাসূল থেকে আল্লাহ পর্যন্ত সনদ আছে। কি বলেন নাই? আমাদের প্রত্যেকটি কথার সনদ আছে, হাদিস মুবারাকা। আল্লাহু আকবার বলেন। তা আমার দুঃখ লাগে, শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি তিনি বলেন, আমি বারো দিন ব্যাপী নবীজির মাউলুদুন নবী মক্কা শরীফে দোতলা বিল্ডিং এ আমার নবী যেখানে জন্ম নিয়েছে ওই জায়গা আমি বারো দিন ব্যাপী মিলাদুন নবীর মাহফিলে আমি অংশগ্রহণ করেছি। তুমি যদি অন্ধ না হও, চোখ যদি থাকে আর চোখের যদি ছানি পড়ে, চশমা লাগায়ও দেখো ফুয়ুজুল হারামাইন কেতাব, এই কেতাবটা খোলো, পড়ো, দেখো, সেখানে লেখা আছে নবীর জন্মদিন যখন উদযাপন করা হলো, সৌদি আরবের বাদশাহ, বড় বড় মুহাদ্দিস, মুফাসসির, মুজতাহিদ, ইমাম, উদাবা, ফুকাহা, ওলামা, সুফি, দরবেশ দেশ বিদেশ থেকে এসে নবীর জন্মদিনের চতুর্দিকে বসে যেত। নতুন নতুন বাতি সুন্দর করে সাজানো হতো, ভালো খাবার দাবারের আয়োজন করা হতো, নবীর শানে তারা দরুদ পড়তো, সালাম দিত, নবীর বায়োগ্রাফি, নবীর জীবনী আলোচনা করত। এক পর্যায়ে শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ বলেন, আমি দেখতেছি আসমান থেকে, আরশে আজিম থেকে দুইটা নূর আসতেছে। আল্লাহু আকবার বলেন। উনি বলেন নূর আসতেছে। উনার বাবা শাহ আব্দুর রহিম দেহলভী রহমতুল্লাহ আলাইহি তিনি বলেন, প্রতি বছর আমি এগুলো উদযাপন করি, এক বছর আমাদের পরিবারে অভাব দেখা গেল, তো ওই বছর খুব ভালো জাঁকজমকের সাথে উদযাপন করতে পারলাম না, তো ওই বছর আমি সামান্য কিছু ছোলা বুট রান্না করলাম, একটু মুড়ি আর ছোলা বুট। তা হাদিসের মধ্যে ওনার জীবনীতে আসে শুধু ছোলা বুট, ছোলা বুট রান্না করছে। সবাইকে মিলাদ শেষ করার পরে, মিলাদ মাহফিল শেষের পরে প্রত্যেকের সামনে একটু করে ছোলা বুট দেওয়া হয়েছে। এগুলো দিয়ে উনি মনটা খুব খারাপ হয়ে গেল যে হারে প্রতি বছর আমি ভালো আয়োজন করি, তাবারুক দিই, এবছর ভালো তাবারুক দিতে পারলাম না, মনটা ওনার খুব খারাপ। পরবর্তীতে উনি রাতের বেলায় স্বপ্নে দেখতেছেন আল্লাহ নবীর সাথে তার জিয়ারত হয়ে গেল।
আল্লাহু আকবার বলেন। আল্লাহ নবীর সাথে তার রাতে জিয়ারত হয়ে নবীজি বলছেন, আব্দুর রহিম দেহলভী, টেনশন করো না, তুমি যে মিলাদ শরীফ পড়ে তাবারুক দিয়েছো, তোমার মনটা খারাপ, তাবারুকটা নরমাল হয়ে গেছে, আমি রসুল্লাহর কাছে তোমার ছোলা বুট আমি রসুল্লাহর কাছে পৌঁছে গেছে। আল্লাহু আকবার বলেন। উনি ওনার জীবনীতে লিখে দিয়েছে, উনার কেতাবগুলো এখন আছে। মৌলবী যদি তুমি খুঁজে না পাও আমাদেরকে ফোন করো, আমরা তোমাকে চোখে আঙ্গুল দেখায় আঙ্গুল দিয়ে দেখায় দিতে চাই। তা তুমি পড়বেও না, না পড়লে তুমি যারা পড়ে তাদেরকে জিজ্ঞেস করো, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন, যদি কোনো বিষয় না জানো, অজানা বিষয়গুলো তুমি জেনে নাও। আল্লাহু আকবার বলেন। শিহাবুদ্দিন কাস্তাল্লানি রহমতুল্লাহ আলাইহি, ইমাম শিহাবুদ্দিন কাস্তাল্লানি নয়শো তেইশ হিজরি আলেম, তিনি বলে দিয়েছেন, ফারাহিমাল্লাহু ইমরান ইত্তাখাযা লায়ালি শাহরে মাউলিদিহিল মুবারক আয়াদান। কুতুবউদ্দিন হানাফি সহ, ইমাম কুস্তাল্লানি সহ, ইমাম আবু আব্দুল্লাহ আল কাউরি, ইমাম আহমদ জাররুক আল ফাসি সহ, আবু আব্দুল্লাহ মুহাম্মদ ইবনুর রাসসা, ইমাম ইবনু আব্বাদ রনদি মালিকি, যুগশ্রেষ্ঠ মুজতাহিদ ইমামরা তারা বলে গেছেন নবীর জন্মদিন সকল ঈদের শ্রেষ্ঠ ঈদ। বরং ঈদুল ফিতর পেয়েছি নবীর কারণে, ঈদুল আজহা পেয়েছি নবীর কারণে। তুমি মুরব্বি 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 বলো, তুমি মুরব্বি মানো না। তুমি যদি মুরব্বি মানতে তাহলে আশরাফ আলী থানভী সাহেব উনি কিতাব লিখেছেন আল মাসরুর বে রবিউন নূর। সুবহানাল্লাহ বলেন। মাসরুর মানে আনন্দিত হওয়া, খুশি হওয়া। বে রবিউন নূর, নবীর নূর, নবী নামক নূর আসার কারণে আমরা খুশি। উনি কিতাব লিখেছেন ইরশাদুল ইবাদ ফি ঈদিল মাউলিদ। সুবহানাল্লাহ বলেন। ইরশাদুল ইবাদ ফি ঈদিল মাউলিদ কিতাব লিখেছেন। তাহলে তুমি মুরব্বির কিতাব পড়ো না। আমার এই দেশে এখানে কাছে আমাদের শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক সাহেব রহমতুল্লাহ আলাইহি, আপনাদের জামিয়া রহমানিয়া, কথা বলেন না, সাত মসজিদ এখানে জামিয়া রহমানিয়ার উনার কিতাব তো আমি আপনাদেরকে একদিন দেখাই দিয়েছিলাম। উনি বুখারী শরীফের বঙ্গানুবাদ করতে গিয়ে পঞ্চম খণ্ডে লিখে দিয়েছেন, ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা। তোমাদের মুরব্বীরা তো ঠিকই বুঝেছে, তোমরা কেন বুঝলা না? তোমাদের মুরব্বীদের ধান্দা ছিল না, তারা সত্যিকার আল্লাহর ওলি ছিলেন, তারা এগুলো চেষ্টা করতেন, তারা সত্য কথাটা জানতেন, তারা ঠিকই মানছেন। তোমাদের মানতে কষ্ট হয় কেন? তাহলে বোঝা গেল তোমাদের অন্তরে নবীর সাথে বিদ্বেষ। কথা বলেন। হ্যাঁ, আমরা যদি কোনো বেদাত করি, তুমি দেখাই দাও যে তোমাদের এটা বেদাত, এটা তোমরা করবা না। আমাদের বেদাতগুলো তুমি খুঁজে বের করে দাও। তা আমাদের বেদাত খোঁজার আগে তোমাদের নিজের মাথায় বেদাত, পায়ে বেদাত, হাতে বেদাত, জামাই বেদাত, তোমাদের যেখানে যাও তোমাদের হাজার হাজার বেদাত, তোমাদের নিজেদের বেদাত চালু, তোমাদের নিজেদের বেদাত গণনা করে তো শেষ করতে পারো না। আমাদের বেদাত গণনা করবা কখন?
কথা বলেন। এই জন্য আল্লাহর হস্তে বলছি, কোনো ফেতনা নয়, আমরা কোনো ফেতনা করতাম না। যখন দেখি আমাদের আঘাত হেনে হেনে কথা বলে যেগুলো ইহুদি খ্রিস্টানদের সাথে এগুলো নাকি তুলনা করে। আচ্ছা আপনারা বলেন বাবা, সত্য কথাটা বলেন, আমরা ঈদে মিলাদুন নবী কি খ্রিস্টানদের সাথে তুলনা করে করি? বলেন তো আপনারা, করি আমরা? আমরা ঈদে মিলাদুন নবী যেভাবে করি, খ্রিস্টানরা কি ওরকম করে? খ্রিস্টানরা তাদের ঈসা নবীর জন্মবার্ষিকী পালন করে, ওইখানে ঈসা আলাইহিস সালামকে আল্লাহর বেটা মনে করে, আল্লাহর ছেলে, নওজুবিল্লাহ। তার মা মরিয়মকে মনে করে আল্লাহর স্ত্রী, নওজুবিল্লাহ বলেন। এবং মনে করে যে মরিয়মের এখানে ঈসা রুহুল্লাহ বলা হয় যে আল্লাহর রুহ এখানে ঢুকছে, the theory of Trinity, তিত্ববাদে তারা বিশ্বাসী, তিন খোদায় বিশ্বাসী। তারা সেখানে মোমবাতি বানায়, হাতে তালি দেয়, কত কিছু করে। আমাদের ঈদে মিলাদুন নবীর মধ্যে কোনো মোমবাতি আছে? হাতে তালি আছে? নারী পুরুষের আবাদ বিচরণ আছে? আমরা কি আল্লাহর সাথে কোনো শিরক করি? তাহলে ওইটার সাথে আমাদের এইটাকে কেন তুলনা করে? কয় জন্মদিন পালন করা যাবে না। আরে বাবা, জন্মদিন পালন করা যাবে না মানে কি? তারা যেভাবে পালন করে আমরা সেভাবে পালন করব না, তাদের সাথে আমাদের কোনো সম্পর্ক থাকবে না। বরং ওলামায়ে কেরাম তো এই কথাও বলেছেন যে জন্মদিন পালনটা যদি খ্রিস্টানদের জন্মদিন, ঈসা নবীর জন্মদিন পালন করে, ওই জায়গা থেকে তাদের মানুষদেরকে মুসলমান যেন ওই অনুষ্ঠানে না যায়, এই জন্য তারা যদি তাদের নবীর জন্মদিন পালন করে, ওদের বিরোধিতা করে, তাহলে তো এটা আরো উত্তম হবে। ওই ওরা করে এজন্য আমরা করতে পারবো না। তো ওরাও তো লুঙ্গি পরে, আপনারা কেন লুঙ্গি পরেন? ওরাও তো শার্ট পরে, আপনারা কেন শার্ট পরেন? কথা বলেন না কেন? শিখ যারা, তারা তো দাড়ি রাখে, তা আপনারা কেন দাড়ি রাখেন? ওরা তো ভাত খায়, আপনারা কেন ভাত খান? আপনারা ভাত বাদ দিয়ে অন্য কিছু খান। ওদেরটা করলে যদি আপনারা মুসাব্বা হয়, সাদৃশ্য হয়, তা আমি বলবো আমরা যে ঈদ পেলাম, ঈদ তো এটা জাহিলি যুগের। মদিনা শরীফে নবী যখন গেলেন তখন জাহিলি যুগে দুইটা উৎসব করা হতো। কয়টা? একটা নওরোজ, একটা মেহেরজান। এই দুইটা উৎসব হতো জাহিলি যুগে। যে নবী যখন মদিনা শরীফে গেলেন, যাওয়ার পরে জিজ্ঞেস করলেন এগুলো কি? ও হুজুর, আমরা বছরে দুইটা উৎসব করি। নবীজি বলেন তোমাদের উৎসবগুলোতে এই এই হয়, তোমাদের এই দুইটার পরিবর্তে আমি আল্লাহর পক্ষ থেকে জেনে তোমাদেরকে দুইটা উৎসব দিলাম, একটার নাম ঈদুল ফিতর, একটার নাম ঈদুল আজহা। তাহলে আমরা ঈদুল ফিতর, ঈদুল আজহা পাইছি ওদের উৎসবের বিপরীতে। তাহলে তো আমাদের ঈদগুলো তাদের সাথে সাদৃশ্য হয়ে যায়। কি বলেন, আমরা কি জাহিলি যুগের ঈদ পালন করি না মুসলমানদের ঈদ? তাহলে দেখেন ঈদও কিন্তু তাদের সাথে সাদৃশ্য হয়, এই জন্য ঈদ বাদ দেওয়া লাগবে। কি বলেন, ঈদ বাদ দিব আমরা? আমরা যে আশুরা পাইছি, আশুরা পাইছি কেন? নবীজি মদিনা শরীফে গেলেন, দেখলেন ইহুদিরা রোজা রাখতেছে। কি কারা?
নবীজি বলেন কেন রোজা রাখো? বলে রোজা রাখি এই জন্য, আমাদের নবী মুসা আলাইহিস সালাম এই দিনে আল্লাহ তাকে মুক্তি দিয়েছেন। নবীজি বলেন ঠিক আছে, তোমাদের চেয়ে তো আমি মুসা, আল্লাহ আমি মুসার বেশি হকদার, তো তোমরা যদি একদিন রোজা রাখো। নবীজি বলেন না যে তোমাদেরটা বাদ দিলাম, আমি নবী বলছেন যে তোমাদেরটা তো আছে, তবে তোমাদের যেটা আছে ওইটা আমি রাখবো, তো তোমাদের সাথে বিরোধিতা করতে গিয়ে আমি আরেকটা রোজা রাখবো, তাহলে ওইটা বাদ দেন নাই, ইহুদিদেরটাও নবী মেনে নিয়ে আরেকটা রোজা রাখলেন, দুইটা রোজা রাখলেন। তাহলে তো আমরা বলবো আশুরা রোজা রাখতে পারবেন না, কারণ ইহুদিদের থেকে আসছে। কি বলেন, আশুরা রোজা রাখা যাবে না? বলেন না। সাদৃশ্য কোনটা হবে, কোনটা বেজাতীয় সংস্কৃতি, এটা আমাদেরকে শিখায়। ওই মৌলবী জানে না এগুলো? জানে সব, সবে জানে, কিন্তু ডাল মে কুছ কালা হয়। সব জানে, জানে ঠিকই, কিন্তু করে না। জানে ঠিকই, শুধু আমাদের অন্তর একটু আঘাত দেওয়ার জন্য কথাগুলো বলে। কথা বলে কয় দিবস পালন করা যাবে না। কি দিবস পালন করা যাবে না? মান তাসাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম, দিবস পালন করা যাবে না। যদি দিবস পালন করা না যায় তাহলে বিজয় দিবস, স্বাধীনতা দিবস, মাতৃভাষা দিবস, মা দিবস, বাবা দিবস, নিজের দল যেদিন আসে ওই দলের দিবস পালন করে, অমুক দিবস, ও নিজেরটা পালন করা যায়, আমাদেরটা পালন করলে সমস্যা। কবি নজরুলের জন্ম দিবস পালন হয় না? মৃত্যু দিবস পালন হয় না? হয় না? কবি রবীন্দ্রনাথের হয় না? আমাদের দেশের বড় বড় নেতা নেত্রীদের হয় না? কই ওই মৌলবীকে কি কোনোদিন মিম্বারে দাঁড়াইয়া কোন মাহফিলে ফতোয়া দিতে দেখেছেন যে না অমুকের জন্ম দিবস পালন করা যাবে না? ও অন্যেরটা করলে সমস্যা নাই, নবীরটা করলেই গা জ্বালা পড়া শুরু হয়ে যায়। তাহলে আমাদের কি বুঝতে বাকি আছে নবীকে সহ্য করতে পারে না এরা? আমাদের তো বুঝতে আর কোনো বাকি নেই। তাহলে মনে রাখবেন, এগুলোর সাথে আমরা যতই দলিল দিই এরা মানবে না, কারণ এদেরকে যেটা শিখাই দেওয়া হয়েছে নিশ্চয়ই এটা কারো না কারো কোনো এজেন্ডা বাস্তবায়ন করার জন্য নেমে পড়েছে। কথা বলেন, জোরে বলেন। এদের থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করুন। আরো জোরে বলে আমিন, সবাই বলে আমিন। ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন করলে কি লাভ, কি লাভ হবে? হাফেজ শামসুদ্দিন মোহাম্মদ আল জাজিরি আল জাজাইরি ছয়শো ষাট হিজরি আলেম, তিনি বলেন মিন খাওয়াসিহি, মিলাদুন নবী মাহফিলের বৈশিষ্ট্যগুলোর একটি অন্যতম বৈশিষ্ট্য হচ্ছে আন্নাহু আমানুন ফি জালিকাল আম, যে বছর ঈদে মিলাদুন নবী পালন করা হয় ওই বছরটা পুরাটাই যে অঞ্চলে হয় ওই অঞ্চলটাকে আল্লাহ নিরাপত্তা দান করেন। ওয়া বুশরা আযালাতুন বেনাইলিল বুগিয়াতি ওয়াল তিনি বলে দিয়েছেন সে বছর শান্তি নিরাপত্তা কায়েম থাকে এবং যে যে নিয়তে করে আল্লাহ তাআলা তার নেক মাকাসিদ গুলোকে আল্লাহ তাআলা পূরণ করে দেন। আল্লাহু আকবার বলেন, আরো জোরে বলেন, আল্লাহু আকবার। আমাদের এই যে এগুলো পালন করি অন্য কোন উদ্দেশ্য নয়, আমাদের উদ্দেশ্য একটি হচ্ছে, সেটা হচ্ছে আমরা নবীর মহব্বত, নবীর ভালোবাসা। এমনও তো হয় নবীর ঈদ মিলাদুন নবীর মাহফিল শুনে মানুষ দাড়ি রাখে, মানুষ নামাজি হয়, মানুষ আল্লাহওয়ালা হয়। আমাদের টার্গেট তো এটা। তারা এখন বলে এগুলো নবীর যুগে ছিল না, অমুক যুগে ছিল না, অমুক যুগে ছিল না। আরে বাবা, শায়েখ সাইদ ফুদা হাফেজাহুল্লাহ উনি জার্মানের একজন আলেম, উনি বলেন এটা মুস্তাহাব হবে, উত্তম হবে। শায়েখ আদহাম আল আসিমি হাফিজাহুল্লাহ সিরিয়ার আলেম, উনি বলেন ঠিক আছে এটা। শায়েখ আলী জুমা হাফিজাহুল্লাহ মিশরের আলেম, শায়েখ ইউসুফ আল কারজাবি তিনি বলছেন ঠিক আছে, নবীর সাহাবীরা তাদের সন্তানদেরকে এগুলো শিখাতেন। আব্দুল কাদের আল হুসাইন হাফিজাহুল্লাহ, শেখ শরীফ হাতেম আল আউনি হাফিজাহুল্লাহ সৌদি আরবের বড় আলেম, সৈয়দ আলাবি আল মালিকি আল মাক্কি রাহেমাহুল্লাহ, তারা ঈদে মিলাদুন নবীর দলিল দিয়েছেন। শেখ আহমদ ওমর হাশেম হাফিজাহুল্লাহ মিশরের সবচেয়ে বড় শাইখুল হাদিস, লক্ষাধিক হাদিস যার মুখস্থ ছিল, আল্লাহু আকবার, লক্ষাধিক হাদিস যিনি রাসূলুল্লাহর জিয়ারত পর্যন্ত পেয়েছে বলে ওলামায়ে কেরাম বলে দিয়েছেন। শাইখুল ইসলাম আল ইমাম আল আকবর শাইখুল আজহার আহমদ আত-তাইয়্যিব হাফিজাহুল্লাহ, উনি ঈদ মিলাদুন নবীর ব্যাপারে তার বক্তব্য ক্রিস্টাল ক্লিয়ারের মতো একবার ধবধবে সাদা। উনি বলেছেন নবীর শানে যদি কেউ ঈদে মিলাদুন নবী পালন করে নিঃসন্দেহে এটা নবীকে পাওয়ার একটা জরিয়া হবে। আল্লাহু আকবার বলেন। শায়েখ হাবিব আলী আল জিফরি হাফিজাউল্লাহ ইয়ামানের একজন বড় শায়েখ, তার অধীনে লক্ষ লক্ষ মানুষ সেখানে জশ্নে জুলুসের সেখানে র্যালি হয়। আল্লাহু আকবার বলেন। আমরা তো র্যালি করি না। আগামী বছর আল্লাহ যদি আমাদের হায়াতে বাঁচায় রাখে, আমরা এই মসজিদ থেকে ঈদ মিলাদুন নবী র্যালি করবো ইনশাআল্লাহ। তোমরা যত বেশি বাধা দিবে তত বেশি আমাদের প্রোগ্রাম আরো বাড়ায় দিব আমরা ইনশাআল্লাহ। এবছর যদি একদিন ব্যাপী ঈদ মিলাদুন নবী পালন হয়, আমরা চেষ্টা করব আগামী বছর আমরা দুদিন ব্যাপী ঈদ মিলাদুন নবী পালন করবো ইনশাআল্লাহ। আমরা কখনো আমরা কখনো বাতিলদের কথায় আমরা নবীর শান মান, নবীর ইজ্জত, নবীর তাজিম, নবীর তাওকির, নবীর মহব্বত থেকে আমরা কখনো দূরে সরে যাব যাব নাকি? শায়েখ আলী আল জিফরি বলেছেন, কেউ যদি নবীর বিরোধিতাও করে তাও নবীর শান মান গাওয়া হয়। কারণ বিরোধিতা করলে তো নবীকে নিয়ে নবীর নাম বলবে, তারপর তার বিরোধিতা করবে। এতে তো নবীর নাম বলে যারা নবীর শানে বিরোধিতা করেন, আমি মনে করি তারা নবীর ক্ষতি করে না, বরং নবীজির আর উপকার হয়।
আমি যদি বলি আজকের দোতলায় কেউ যাবেন না, যারা নিচতলায় নামাজ পড়তে অনেকে বলবে আচ্ছা দোতলা একটু দেখে আসি কি হয়েছে, হুজুর কেন যাইতে নিষেধ করলো। এটা পৃথিবীর মানুষের নিয়ম, যেখানে নিষেধ করা হয় সেই জায়গায় মানুষ বেশি ধাবিত হয়। সবাই যেহেতু ঈদে মিলাদুন্নবীর বিরোধিতা করার চেষ্টা করছে যে না এটা করা যাবে না, এটা বেদাত, এটার মধ্যে আছে, মানুষ তখন মনে করবে আচ্ছা দেখি তো কি হয়েছে। পরে যখন নবীজির ঈদে মিলাদুন্নবী পালন করতে আসে, যখন চোখে পানি চলে আসে, নবীর শান মান আলোচনা শুনে যখন নবীকে কিয়াম করি, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ বলি, এই কথাগুলো যখন বলি তখন তাদের চোখে পানি চলে আসে। তখন তারা বলে যে না, নিঃসন্দেহে এটি পালন করতে কোনো বাধা, কি বলেন, কোনো বাধা আছে? ডক্টর ওমর আব্দুল্লাহ আল কামেল উনি ওনার ইনসাফ নামক কিতাবের বক্তব্য, শাইখ সাইয়দ আলাবি আল মালিকি তিনি যে দলিলগুলো দিয়েছেন, শাইখ আলী জিফরি সহ যুগশ্রেষ্ঠ মুজতাহিদ ইমামরা কোরআন এবং সুন্নাহ থেকে যে দলিলগুলো দিয়েছেন, আমি এই দলিলগুলো আপনাদের একটু শোনাতে চাই। এটা আমার নিজস্ব কোনো বক্তব্য নয়, নিজস্ব কোনো দলিল নয়। তারা প্রথম দলিল দিয়েছেন কোরআন মাজিদের একটি দলিল, সেই দলিলটি হচ্ছে সূরাতু ইউনুসের আটান্ন নম্বর আয়াত, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালিয়াফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। দ্বিতীয় দলিল দিয়েছেন তারা সূরাতু ইব্রাহিমের পাঁচ নম্বর আয়াত, ওয়া যাক্কিরহুম বিআইয়ামিল্লাহ, তারা যেন আল্লাহর দিবসকে স্মরণ করে। আইয়ামিল্লাহ আই নিআমিল্লাহ, নবীজির জন্ম দিবসটা আল্লামা সৈয়দ হাওয়া চোদ্দশো নয় হিজরিতে ইন্তেকাল করেছেন, তিনি বলেছেন যে ইন্না ইয়াউমা মিলাদিহি মিন আইয়ামিল্লাহ, নবীর জন্মদিন আল্লাহর দিবসের অন্তর্ভুক্ত। আল্লাহু আকবার বলেন। তিন নম্বর দলিলটি যেটি আমরা দিয়ে থাকি, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাস ওয়া বায়্যিনাতি মিনাল হুদা ওয়াল ফুরকান ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালিয়াসুমহু। মনে রাখবেন, যারা রমজান মাস পায় তারা যেন সিয়াম পালন করে। এটাকে দলিল দিয়েছেন, আপনি শুনলে অবাক হবেন, এই দলিলটা আমরা আগে মনে করতাম না। ইমাম মুহাম্মদ বিন তাহির বিন আশুর আর তাহারির ওয়া তানবীরের দ্বিতীয় খণ্ডের একশো বাহাত্তর পৃষ্ঠা বলছেন, নবীর জন্ম দিনটা এটা কেমন? বলছে যে যখন রমজান মাসে রোজা ফরজ হলো, যেই মাসে রোজা ফরজ হয়েছে ওই মাস থেকে আমরা শুরু করতে পারি নাই, তার কমপক্ষে বারো তেরো বছর পর আমরা শুরু করেছি। কারণ নবীজির পর যেদিন কোরআন নাজিল হয়েছে, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন, এ তো রমজান মাস যে মাসে নাজিল হয়েছে পবিত্র কোরআনুল কারীম, উনজিলা ফীহিল কোরআন হুদাল লিন-নাস ওয়া বায়্যিনাতি মিনাল হুদা ওয়াল ফুরকান। এরপর বলছেন ফামান শাহিদা মিনকুমুশ শাহরা, এই মাসটা যখন পাবে, এই মাসটা পাওয়ার অনেক দিন পর, এর আগে কোরআন মাজিদ নাজিল হয়েছে, তো কোরআন নাজিলের মাস, এর অনেক পরে আমরা কিন্তু রোজা শুরু করেছি। তাহলে বোঝা গেল যখনই আল্লাহ আমাদের উপর নাজিল করেছেন তখন থেকে আমরা রোজা শুরু করতে পারি নাই, বরং ওই মাসটা বরকতময়, ওই দিনটা বরকতময়।